বছরের শুরুটা বেশ ভালো করেছে টিম ইন্ডিয়া। দক্ষিণ আফ্রিকাকে পরাস্ত করে টিম ইন্ডিয়া। শুরুতেই সাউথ আফ্রিকাকে পরাজিত করেছে ভারতীয় দল। 1-1 ব্যবধানে টেস্ট সিরিজ ড্র করে টিম ইন্ডিয়া বেশ খোশ মেজাজে রয়েছে এখন। অন্যদিকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3-0 ব্যবধানে পরাজিত হওয়ার পর ভারতীয় দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিল থেকে নিচে নেমে এসেছে। যে কারণেই এই ভারত এবং ইংল্যান্ডের মধ্যে সিরিজটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম টেস্ট ম্যাচটি 25শে জানুয়ারি মানে কাল থেকে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হতে চলেছে। ইতিমধ্যে প্রকাশ্যে আসলো ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের একাদশ মানে প্লেয়িং 11। প্রথম দুই টেস্টে টিমের বাইরে থাকবেন বিরাট কোহলি। আর এই অবস্থায় বিরাটকে ছাড়াই কিন্তু টেস্ট সিরিজের প্রথম দুই ম্যাচ খেলতে হবে টিম ইন্ডিয়ার। এবার ভারতীয় দলে এন্ট্রি নিয়েছেন তার টিমমেট Rajat Patidar. ক্রিকবাজের একটি রিপোর্টে বলা হয়, এই 31 বছর বয়সী ব্যাটসম্যান বিরাটের জায়গায় ভারতীয় টিমে জায়গা করে নিয়েছেন। যদিও এখনও পর্যন্ত বিসিসিআই অফিসিয়ালভাবে এর কোনো ঘোষণা করেনি। ইদানিং বেশ ফর্মে রয়েছেন Rajat Patidar. গত সপ্তাহে আহমেদাবাদে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে 151 রান বানিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকার সফরেও প্রস্তুতি ম্যাচে সেঞ্চুরি মেরেছিলেন তিনি। রজতের সিলেকশনের পর এটা স্পষ্ট হয়ে গেল যে ভারত এই মুহূর্তে চেতেশ্বর পূজারা এবং অজিঙ্ক্য রাহানেকে কিংবা সারফারাজ খানকে টিমে সুযোগ দিতে ইচ্ছুক নন।